কান্নার কুল জানি খালি গো। আমি তো অ্যাকচুয়ালি আমি আমার কাজে যাচ্ছিলাম, আমি যাওয়ার সময় ব্রিজের উপর থেকে দেখছি এখানে কিছু একটা দেখা যাচ্ছে আকাশি কালার করে। তারপর একটু ফোকাস করে দেখি একজন মানুষ মৃত পড়ে আছে। তা ওখান থেকে দূরে এদিকে আসি, এসে দেখি ট্রেনের কাটা। তারপর সামনে এসে দেখি একটা পা নেই, মাথা পুরো ছিটকে গিয়েছে আর ও মিডল সেন্টারে পড়ে আছে।
উনি কে বা
ওনার তো চেহারাই তো চেনা যাচ্ছে না, এটা তো মেন কথা। এদিকে দেখুন আপনারা, ওনার তো চেহারাই চেনা যাচ্ছে না, মুখ পুরো ফেস তো পুরো শেষ, তার সাথে ব্রেনও ব্রেনও শেষ, সাথে এক সাইড পুরো শেষ। কীভাবে চিনি?
ঘটনাটা কোন জায়গায় এটা?
এটা সাধুটিলা নেয়ার সাধুটিলা নেয়ার রেন্টাস সংলগ্ন সংলগ্ন এলাকা।
আচ্ছা, ঘটনা কি এখানে অবধি এখন অবধি কোনো পুলিশ বা কেউ খবর?
না না, এখন অবধি কোনো পুলিশ কিংবা কেউ খবর হয়নি। আমি এখন স্টেশনের মধ্যে আরপিএফকে খবর দিয়েছি, ওরা আসছে স্যার। কিছুক্ষণ তো লাগছে স্যার, মার্ডার মার্ডার হবে না, সুসাইড হবে, না হলে স্যার কাজে যাচ্ছিল, জাস্ট পিছনে পিছনে এসে বাড়ি গিয়ে শেষ, কাটা পড়েছে লাগছে।
হ্যাঁ।
আর মার্ডার হবে না, কারণ মার্ডার যদি হতো শরীরের মধ্যে আরো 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 দাগ থাকতো, শরীরের মধ্যে তো দাগ নেই। যদি মার্ডার হতো ধরাধরির না, ধরাধরির কোনো নিশান থাকতো শরীরের মধ্যে না, কিন্তু পাওয়ার মধ্যে আছে, এখান থেকে এখানে হেসড়ে গিয়েছে ও, এই জন্য পাওয়ার মধ্যে কিছু নিশান আছে। একটা পা কেটেছে আর মাথাটা ডাইরেক্ট এখানে সেট করেছে, এখানে এখানে পরে মাথা একদিকে এসেছে আর ব্রেন এখানে ডাইরেক্ট।
কেন কিনবো তুই? আরো।